ভারতের কলকাঠিতে এশিয়া কাপ হচ্ছে না পাকিস্তানে। এবারে এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করার কথা ছিল পাকিস্তানে, কিন্তু ভারত সেখানে খেলতে রাজি না হওয়ায় পাকিস্তানে এশিয়া কাপ হচ্ছে না। ভারত বলে আসছিল তারা পাকিস্তানে খেলতে যাবে না। এমনটা হলে পাকিস্তান এর জবাবে জানিয়েছিল ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না তারাও। তাই নিরপেক্ষ ভেন্যু সংযুক্ত আরব আমিরাতে পরবর্তী এশিয়া কাপ হতে যাচ্ছে। এখনও আনুষ্ঠানিকভাবে এশিয়ান ক্রিকেট কাউন্সিল ঘোষণা না দিলেও ভারতীয় মিডিয়া খবরটি বেশ গুরুত্ব দিয়েই প্রকাশ করেছে। আসন্ন এশিয়া কাপের ভেন্যু নিয়ে কম বিতর্ক চলছে না, বরং এ নিয়ে জোর ঝামেলা চলছে ভারত এবং পাকিস্তানের ক্রিকেট বোর্ডের মধ্যে, জানিয়েছেন হিন্দুস্তান টাইমস। প্রকাশ্যেই একের পরের বিরুদ্ধে বিতর্ক জড়িয়েছেন দুই বোর্ডের কর্মকর্তারা। BCCI সেক্রেটারি জয় শাহ বলেন, ভারতের পক্ষে পাকিস্তানে গিয়ে এশিয়া কাপ খেলা সম্ভব নয়, যার কড়া সমালোচনা করেছেন পিসিবি সাবেক চেয়ারম্যান রামিজ রাজা। তাই এশিয়া কাপের আয়োজন সংযুক্ত আরব আমিরাতে মতো নিরপেক্ষ ভেন্যুতে করার দাবি তুলেছে ভারত। খবরে বলা হয়, এশিয়া কাপের নিরপেক্ষ ভেন্যু নিয়ে আলোচনা হয়েছে পিসিবি এবং বিসিসিআইয়ের। রিপোর্ট অনুযায়ী আসন্ন এশিয়া কাপের আসর বসবে সংযুক্ত আরব আমিরাতেই। আর মার্চে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের তরফে বিষয়টি অফিসিয়ালি জানিয়ে দেওয়া হবে।